Hello, welcome dear audience. আজকে গুরুত্বপূর্ণ কিছু শব্দার্থ শিখব এবং পাশাপাশি কিভাবে উচ্চারণ করতে হয় সেই বিষয়টি দেখব। প্রথমে আসি সাইলেন্ট এম প্লাস এন শব্দে এন অনুচ্চারিত। এম প্লাস এন শব্দে এন অনুচ্চারিত, যেমন অটাম, এম আর এন শেষে আছে, অটাম উচ্চারণ এন এর উচ্চারণ হয় না, অটাম মানে শরৎ। একইভাবে কলাম, এন এর উচ্চারণ নেই, স্তম্ভ। হেম অর্থ স্ত্রণ, স্রোত, সরি এটা হবে স্রোত বা স্তবক এরম অর্থে। সাইলেন্ট এইচ কিছু শব্দে অনুচ্চারিত, সাইলেন্ট এইচ কিছু শব্দে অনুচ্চারিত, যেমন ভিকল, এইচের উচ্চারণ নাই, যানবাহন। যেমন এক্সস্ট, ক্লান্ত করা, এখানেও এইচের উচ্চারণ নাই। কেয়াস, C H O A S মানে বিশৃঙ্খলা, কেয়াস, কেয়াস শব্দের অর্থ বিশৃঙ্খলা। পি প্লাস এন, এখানে পি এর উচ্চারণ অনুচ্চারিত হবে বা হবে না বললেই চলে, যেমন নিউমোনিয়া, নিউমোনিয়া, এখানে পির উচ্চারণ নাই, N E U M O N I, এর আগে শুধু পি যুক্ত করা হয়েছে। একইভাবে নিউ, এন ই ইউ মানে বাতাস বা ফুসফুস, আর এন ই ডাব্লু হলে নতুন। নিউমেটিক মানে বাতাস চালিত, এখানেও পির উচ্চারণ সাইলেন্ট অবস্থায় আছে। এবং you plus জি যদি থেকে থাকে তাহলে, বা জি প্লাস you, তাহলে ইউ এর উচ্চারণ অনুচ্চারিত হবে। যেমন গেস মানে আন্দাজ করা, গেস মানে আন্দাজ করা, গেস্ট মানে অতিথি, গিটার মানে বাদ্যযন্ত্র। তারপরে আসছে টি এর উচ্চারণ, টি এবং এস যদি থাকে তাহলে টি অনুচ্চারিত থাকবে, যেমন ক্যাসল মানে দুর্গ, হুইসেল মানে বাঁশি, লিসেন মানে শোনা। এইচ প্লাস ও যদি থাকে এইচ এর উচ্চারণ অনুচ্চারিত থাকবে। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি অনেস্ট মানে সৎ, অনার মানে সম্মান, আওয়ারলি মানে প্রতি ঘন্টায়। এবং ই শেষে থাকলে সর্বদাই অনুচ্চারিত হয়, যেমন রাইট, সাইড মানে রাইড মানে চড়া, সাইড মানে দিক।